আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর তিনটা মান্নাতের ড্রেস নিয়ে। মান্নাতের ড্রেস এই তিনটা আপনারা যখন দেখবেন মন প্রাণ সব জুড়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন। মমতাজ নাও। এই যে দেখেন আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু 100-এ 100। এটার নেক পোর্শনটা একটু কাছে এনে দেখাও। এই দেখেন নেক পোর্শনটা এত সুন্দর, এই যে খুব সুন্দর করে এটা পাইপিং দেওয়া হয়েছে, তার উপরে লেস ওয়ার্ক করা হয়েছে সিকোয়েন্সের, খুবই সুন্দর করে। এটা হচ্ছে স্লিভ থাকবে হচ্ছে 4 কোয়ার্টার, সাথে হচ্ছে কট পাইপিং থাকবে, তার সাথে থাকবে হচ্ছে এটা কিন্তু পুরা এমব্রয়ডারি করা। এই ড্রেসটা কিন্তু পুরো এমব্রয়ডারি করা। এই যে আমি উল্টা দিক থেকে দেখাই, উল্টা দিক থেকে দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা। তার মানে ফ্রন্ট সাইডে পুরোটাই কাজ করা, 0 এমসের সিকোয়েন্স দেওয়া আছে। আর খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সামনের সাইড এবং ব্যাক সাইড আমি কখনো ড্রেসের দেখাই না, তারপরে যে দেখাই দিচ্ছি সিমিলার একদম। তো এই ধরনের ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যায় অফলাইন অনলাইন দুই জায়গায় পেয়ে যাবেন, 64টা জেলা থেকে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনাদের একটা জিনিস দেখাই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার কিন্তু নতুন স্টাইলের করেছি। এই দেখেন, এই যে সালোয়ারটা, এই সালোয়ারটা একদম নতুন স্টাইলের, দেখেছেন? এখানে এটা পাটিস দেওয়া হয়েছে, তারপরে এখানে একটু হাফ করা হয়েছে কুচি, এবং তার সাথে হচ্ছে আপনার কলি দিয়ে আমরা আমাদের এই ড্রেসটা মেক করেছি। এই সালোয়ারটা, এই ধরনের সালোয়ার কিন্তু আমরা এক সময় অনেক পরেছি। আর এই প্লাজো আসার পর থেকে এই ধরনের সালোয়ারগুলো আমরা একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, আমি নিয়ে আসলাম, আপুদের ভালো লাগলে লাগবে অবশ্যই, কারণ এই সালোয়ারগুলো পরে আপনারা আরো বেশি আরাম পাবেন। আর এই সাথে পাবেন হচ্ছে খুব সুন্দর নামাজে একটা দুপাট্টা। এটা কিন্তু মান্নাতের প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আমি কিন্তু সারা বছর ধরেই কিন্তু এই মান্নাতের ড্রেস সেল করতেছি 2500 টাকা করে। এই সামনে রোজা এবং ঈদ চলে আসছে, এর জন্য কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো ড্রেসের দাম আমি বাড়াই নাই। কেননা যে সবই যেহেতু আমার হাতের মুঠের আছে, তাহলে কেন আমি দাম বাড়াবো? তো আপুরা স্বাচ্ছন্দ্যে নিয়ে নিবেন আমাদের এই মান্নাতের ড্রেসগুলো। এটা দেখেন অফ হোয়াইট আর কালোর মধ্যে অসাধারণ। আমি তো একটা ড্রেসের তো নেক পোর্শন টোশন সব দেখাই দিয়েছি, সালোয়ারের মধ্যে একটা করে পকেট পাবেন সেটাও দেখাই দিয়ে দিয়েছি। এই যে এটা একটা পকেট, পকেটটা কিন্তু আমাদের নারীদের ঘর না থাকুক বাড়ি না থাকুক, পকেটটা কিন্তু আমাদের নিজেদের। কারণ যেহেতু আমি গায়ে পরে থাকবো, তার মানে পকেটটা আমার, পকেটটা ভরার দায়িত্ব হচ্ছে আপনার। এই হচ্ছে ড্রেসটা কালো এবং অফ হোয়াইটের মধ্যে, এত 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 জোস একটা ড্রেস, কল্পনা করতে পারবেন না, অসাধারণ। এই ড্রেসগুলো থাকবে মাত্র হচ্ছে 2500 টাকা করে, আপনারা নিয়ে নেবেন আমাদের ত্রিকন্যা থেকে। সাথে পেয়ে যাবেন হচ্ছে আরেকটা ড্রেস। এই ড্রেসটা তো আরো অসাধারণ, একই ফেব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার কট পাইপিং, সালোয়ারের মধ্যে একটা পকেট দেওয়া থাকবে। এই যে অল ওভার একটা কট পাইপিং দিয়ে আমাদের এই ড্রেসটা তৈরি করা হয়েছে। এখানে নিচে একটা প্যানেল দেওয়া হয়েছে, খুব সুন্দর করে, সুন্দর করে নেক পোর্শনের একটা ডিজাইন করা হয়েছে, স্লিপেও খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তো এই ধরনের ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন।
ঝটপট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর ১০ এফএস স্কয়ার শপিং মলের ৫ তলায় ৫১৭ নাম্বার শপ। তো এই হচ্ছে আরেকটা দোপাট্টা। ওয়াও! এত সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, মাত্র, মাত্র ২৫০০ টাকায়। এই সুন্দর অল ওভার ড্রেসটা অসাধারণ, অসাধারণ। কেউ কিন্তু মিস করবেন না। কাপড় কিন্তু 100% সুতির মধ্যে এবং সেলাই হচ্ছে 100% কোয়ালিটি সম্পন্ন। তো আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু এই ধরনের ড্রেস নিতে হলে অবশ্যই ত্রিকোণার সাথে যোগাযোগ করতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকতে হবে। কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা আমাদের ভিডিও ছাড়তে থাকি। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন কাইন্ডলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।